হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সারাদিন কী করব না করব সবটাই দেখাবো। আর দেখো আমি ভোট দিয়েছি, একদম পুরো কালি, পুরো একদম নোকের এখান থেকে পুরো নিচে অবধি এতটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন রান্না বান্না চলছে। তো আমার মা রান্না করছে, মা যেহেতু আছে মা রান্না করছে। আর মা বিকালে চলে যাবে, বাড়ি চলে যাবে, যেহেতু আমার বাবা বাড়িতে ব্রহ্মা পুজো পুজো আছে আজকে, তো মা চলে যাবে। মা থাকতে বলছি, বললো না চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাইরের অবস্থাটা দেখো, এখন কটা বাজে? খুব জোর হলে এগারোটা হবে, হুম ওই সাড়ে এগারোটা বাজে। এখন রোদ দেখো, যেন মনে হচ্ছে দুপুর দুটো আড়াইটে এরকম বাজে, এত রোদ। এখানে দেখো আমার শাশুড়ি মা পুজো করে এসে আর কি খেয়ে এখানেই মানে শরীর ছেড়ে দিয়েছে, এখানে বসে আছে। আর সেখানে আমার মা রান্না করছে। তো চলো কি রান্না হবে দেখিয়ে দিই। কোটা কোটা ফোটা সব হয়ে গেছে। দেখো মা এখানে কুমড়ো ভাজা করছে। আর এখানে দেখো মাংসটা আমি মাংসটা মেখে রেখেছি, আদা রসুন টমেটো, এই আদা রসুন তেল নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর ওখানে মা এখন নোটে শাকের তরকারি হবে বলে করলাটা ভেজে রাখছে, আলু কুমড়ো দিয়ে আর নোটে শাক দিয়ে একটা তরকারি হবে। এই যে ভেজে রাখছে মা, এই যে হাই করে দাও, আজকে বাড়ি চলে যাবে মা। আর এই যে এখানে নোটে শাক কুটে রেখেছি আমি, আর এখানে চাল ধুয়ে রেখেছি, এই যে হুম চাল ধুয়ে রেখেছি। আর এই দেখো রোদটা দেখো, খালি কি হারে রোদ বেরিয়েছে। এখন সবে সাড়ে এগারোটা বাজে, এখন রোদ দেখতে পাচ্ছ দেখো। আর গাছের লেবুগুলো মোটামুটি রস হয়েছে, খাওয়া যাচ্ছে। আর ছেলে এখানে এখন ফোন দেখছে এই ঘরে বসে বসে। এটা আমার শ্বশুরের ঘর, আমার শ্বশুরমশাই থাকতো এই ঘরে। আর ওই দেখো আমার ছেলে নীল, হাই করে দাও। ও এখন ওইখানে বসে বসে ফোন দেখছে। আর মা এই যে ঘরেতেও তোমার দাদাভাই ঠাকুর থাকে, এখানে মা পুজো করে, এখানেও মা পুজো করে নিয়েছে, সব জায়গায় পুজো করে নিয়েছে। তো চলো ঠাকুরতলাতেও মা পুজো করে নিয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর রোদ দেখো, এত রোদ না, মানে একদম কি বলবো, সেই গরম। একদিন বৃষ্টি হলো তবু কিন্তু রোদটা যা দিচ্ছে। আর এখানে মা নিয়ে যাবে নিম পাতা আমাদের গাছের, তো সেই জন্য নিম পাতাটা একটু রোদে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের গাছের আম লেবু পাড়া হয়েছে মাকে দেওয়ার জন্য। এই দেখো চারটে আম, চারটে না ছটা লেবু মা পেড়ে দিয়েছে। আর এখানে এই যে শাশুড়ি মার পুজো হয়ে গেছে, এখানেও পুজো করেছে, ওখানেও পুজো করেছে, সব জায়গায় পুজো টুজো হয়ে গেছে। তো এই তো রান্না বান্না হচ্ছে। আজকে তো সেরকম কিছু রান্না করবো না।
আর এই যে লেবু দেখো, লেবুগুলো মোটামুটি রস হয়ে গেছে এখন। এই যে রোদে ঘুরছি, দেখো রোদ দেখো কীরকম, প্রচুর রোদ, রোদে মানে একদম থাকা যাচ্ছে না, এত রোদ। তো চলো মা রান্না বান্না করুক, তারপরে কী কী রান্না, মাংস আর ওই তরকারি হবে, নোটে শাকের তরকারি হবে, মাংস হবে, এই হবে রান্না। মা বিকালে চলে যাবে, মাকে কিছুটা রাস্তা আমি দিয়ে আসবো, মানে অটোয় তুলে দিয়ে আসবো, আর দাদা তারপরে আসবে, এসে মাকে নিয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে বসে আছি, মা রান্না হয়ে গেছে মায়ের, আজকে তো দেখলে মাই সব রান্না করছিল। তো চলো কি কি রান্না করেছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো তোমার দাদা নোটে শাক কলমি শাক এনেছিল, তো নোটে শাকটা করা হয়েছে, কলমি শাকটা আছে। তো চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আমি এখন এখানে একটু বসে আছি, হাওয়া দিচ্ছে, এখন একটু বসে আছি। তো চলো, তো এই দেখো এই আজকে দুপুরে রান্না হয়েছে, দুপুরের মেনু। এখানে আছে আমের চাটনি, মাংস কষা, কষা না ঝোল, আর নোটে শাকের দেখাচ্ছি না, ওই নোটে শাকে কুম বেগুন কুমড়ো, সরি সরি আলু কুমড়ো উচ্ছে দিয়ে, আর নোটে শাকের তরকারি, এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা।
একবার করেই তো খাই
আর একটু খা, আর একটু খা, ঠান্ডা এই সময় খেয়ে নে, এই সময় একটু খানি খানিকটা খেয়ে নে।
তো এই আজকে দুপুরে রান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ভাতটা এখন হচ্ছে, আর রান্নাটা মানে সবজির তরকারিগুলো হয়ে গেছে।
পয়সাটা রেখেছো? হ্যাঁ না, পয়সা রেখেছো তো পরে আনবে।
তো চলো
হ্যাঁ
মা এখন ভাত বসার, কালকে দেখো একটুখানি পান্তা ভাত আছে, ওইটাও খাওয়া হয়ে যাবে। তো এগুলো এখন চাপা দিয়ে দিই। কি
রেখে দাও না, দাদা খাবে তো।
একটুখানি খেয়ে দিলাম সব।
তুই খেয়ে নে। আর এখানে মা ভাতটা করছে, ভাতটা বাকি ছিল, ভাতটা হচ্ছে।
তুই মাংস খাই বললি?
তা আমার মা এলে মাই রান্না করে। কাঠ ধরে দাও, দিয়ে উঠে এসো, আর ওখানে রোদে বসুনি। তো চলো পরে আবার চলে যাচ্ছে, মাকে একটু পৌঁছে দিতে যাচ্ছি, নলপুরে যাব।
দেখো মা
চলো তোমাদেরকেও দেখাবো, পরে আবার আসবে। ভিডিওটা ঘরে আর স্টার্ট করিনি, এখন মাকে দিতে যাচ্ছি। চলো পরে আবার কথা। হুম, অনেক দিনই এসছে,
এবারে কোনো সময় এলে তোদের বাড়ি একটা তো থাকবো, মামার বাড়ি যাবো না। আর যখন যাবো মামার বাড়ি যাবো। ওর বাপকে দেখ যাচ্ছে যে বাবু যাচ্ছি, খোকা ওটা টাটা করছে।
ঘুম ভেঙে গেছে তো।
তো এই যে যাচ্ছি মাকে এখন নিয়ে। তো দেখো টোটো পেয়ে গেছি, টোটোয় এখন বসে পড়েছি। মা এখানে, ছেলে এখানে। চলে এসো তাড়াতাড়ি এসো,
দাও, এটা দাও। বেড়ে।
এখন দেরি হবে ছাড়তে, কেন বলতো তো শেষ হবে, ভর্তি হয়নি, এটা ভর্তি হবে তবে ছাড়বে অটোটা। তো মাকে তো অটো তুলে দিয়েছি, দাদা আসবে ওখানে, মাকে অটোয় তুলে দিয়েছি। অটোটা যতক্ষণ না ছাড়বে আমিও যাব না, ছেলে আর আমি এসছি, যাবো না, অটোয় তুলে দিই, দিয়ে অটোটা ছাড়লে তারপর যাব। স্টেশনে, নলপুর স্টেশনের এপারে এসছি, এটা শাহপুর বলে। আর এই যে মা বসে, আর তো আমি বলবো তারপরে। হ্যাঁ আমি আস্তে আস্তে যাব।
চলে যাচ্ছে। তো মায়ের গাড়ি ছেড়ে দিয়েছে, মা চলে যাচ্ছে। যাও না, তুলে দিয়েছি টোটোয়, এই অটোয় তুলে দিয়ে আমরা বাড়ি যাচ্ছি টোটোয় করে বসে। এই যে টোটোয় এখন খালি টোটো, দেখো দুজনে আছি, আমি আর ছেলে আছি। তো ভর্তি হলে তারপর ছাড়বে। এখন সোজা যাবো বাড়ি, ছেলে আবার বাড়ি গিয়ে পড়তে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে ছটা থেকে পড়া, অলরেডি ছটা পাঁচ হয়ে গেছে। তো মাকেও অটোয় তুলে দিয়েছি, তোমাদের দেখালাম, মাকে অটো তুলে দিয়েছি, মাও যাক আর আমিও বাড়ি পৌঁছে যাই। ছেলে পড়তে যাবে, ছোটো ছেলে বাড়িতে আছে, এখনও টোটো ছাড়েনি, যেহেতু লোক হয়নি বলে টোটো ছাড়েনি। তো দেখো বাড়ি চলে এসেছি মাকে দিয়ে, মনটা তো খারাপ খারাপ লাগছে, মা ছিল কদিন, মনটা খারাপ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে মাকে, যেহেতু আমাদের বাড়িতে পুজো আছে, তো সেজন্য মা চলে গেল। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।